তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা, এই যে দেখো তোমার জন্য ইন্ডাকশন চুলা, কন্যা হাসি দাও।
এই শুনছো, কই তুমি? সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেছে।
ওরা ছুটির দিনে একটু সময় পাই না। কি তোমার
এই যে দেখেন গ্যাস শেষ হয়ে গেছে, এই যে সিলিন্ডার শেষ।
কি অবস্থা, এক মাস হয় নাই গ্যাস শেষ হয়ে গেছে।
ওমা, আমি কি সিলিন্ডার আমার বাবার বাড়ি দিয়ে আসছি? হ্যাঁ,
আরে ভাই এই কথা আমি কখন বলছি? মানে
তার মানে কি এক মাসের আগে গ্যাস শেষ হলে আমি কি করতে পারি?
কি ওজন টোজন কম দেয় নাকি? 12 কেজি গ্যাস, এর ভিতরেও যদি 2-1 কেজি কম দেয় সাধারণ মানুষ চলবো কেমনে? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি। বাবা সে দাম বলে 2500, 2600, 3000।
ও বাবা, কি হইলো? যে স্পিডে গেলে ওই স্পিডে ফেরত আসছো। গ্যাস কই? গ্যাস ছাড়া রান্না করবো কি দিয়ে?
আরে তুমি গ্যাসের দাম জানো? 2500 টাকা, 2600 টাকা, কোনো কোনো জায়গায় 3000 টাকা কয়। ডাকাত ছাড়া বই সব।
আরে ভাই, আমার তো এটা জানার দরকার নেই, আমার পেটে খিদা লাগছে, আমি ভাত খাবো রান্না করে। শোনো, তুমি গ্যাসটা নিয়ে ঘরে আসছো কেন? হ্যাঁ, গ্যাস লাগবে না? গ্যাসের দাম 3000 হোক আর 3 লাখ হোক, আর লাগবে না আমার গ্যাস? আমার বুঝাও তুমি, লাগবে না? আমার ছেলে খাবে কি? হ্যাঁ, আমার অসুস্থ শাশুড়ি খাবে কি? আর তুমি জানো না আমি সময় মতন ভাত খাই, 1টা বাজে আমার খাওয়ার অভ্যাস। হ্যাঁ, আজান দিয়ে দিচ্ছি, আমি কখন রান্না করবো? আর গ্যাসটা নিয়ে তুমি বাসায় আসছো কেন এটা বলো। গ্যাস যদি 10 লাখ টাকাও হয় আনা লাগবে না? ব্যবস্থা করবে না তুমি? এই তোমার যে আমি এত কথা বলতেছি, তোমার কি কানে যায় না? তুমি বসে বসে মোবাইল টিপতেছো। তুমি এখন এই মুহূর্তে যাবা আর গ্যাস নিয়ে ঘরে আসবা, যাও। কি রে ভাই, বসে আছো কেন? যাও
মানুষ
বাইরে এখন তাড়াতাড়ি, গ্যাস নিয়ে আসো, গ্যাস নিয়ে বাসায় আসবা না।
ঘরে বউরা কি করে আমার লাগে?
কি করে?
A few moments later.
কি হইলো, আবার গ্যাস না নিয়ে চলে আসছো? আবার হাসতেছো মিষ্টি মিষ্টি।
সারপ্রাইজ!
পিছনে কি তোমার এটা?
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা, এই যে দেখো তোমার জন্য ইন্ডাকশন চুলা, কন্যা হাসি দাও।
সত্যি ইন্ডাকশন নিয়ে আসছো তুমি?
Yes, দোকানদারে বলে আসছি, তোর সিলিন্ডার তোর 2500 টাকা দাম চার, 2500 টাকা আমি ইন্ডাকশন চুলা নিয়ে আসছি, সারা জীবনের প্রবলেম সলভ, কোনো টেনশন নাই এখন থেকে ইন্ডাকশন।
Thank you.
ভিডিওটি একটি জনসচেতনামূলক ভিডিও ছিল, আপনারা বিকল্প পদ্ধতি অবলম্বন করতে পারেন, এটার একটা প্রতীকী ভিডিও ছিল এটা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।